प्लीज़ दोस्तों स्किप मत करना। दोस्तों मैं एक यूट्यूबर बनना चाहता हूँ जिसके लिए रात दिन करके वीडियो प्लीज़।
এঙ্গেজ করেছে। প্রিভিয়াস ম্যাচেও স্টার্টিংটা নোভানাইট ঠিক এইভাবেই শুরু করেছিল এলিমিনেশন পয়েন্ট সিকিউরিং এর দিক থেকে। এইবারও কিন্তু সেই চার চারটে এলিমিনেশন পয়েন্ট ইতিমধ্যেই তারা নিয়ে নিয়েছে। মাত্র একটা দল যারা কিনা হচ্ছে জব ব্রেকার্স, তারা এলিমিনেট হয়েছে, বাকি প্রত্যেকটা টিম এখনো পর্যন্ত জীবিত। এবং এই মুহূর্তে ব্রিজ থেকে রোটেট করার সিদ্ধান্ত নিয়েছে মার্বেল ওয়ার্কস এর সাইড হয়ে, হয়তোবা কোয়ারির দিক থেকে গলফ কোর্ট সাইডে হয়তোবা একটা রোটেশন নিতে চাইবে। এবং আজকের এই ম্যাচের মোস্ট অফ the fights কিন্তু আমরা গলফ কোর্ট, কোয়ারি এই সাইডগুলোতেই দেখতে পেয়েছি।
একদমই, এবং দেখো সেখানে কিন্তু আসলে রিজেক্ট ইউনাইটেডের প্লেয়ারগুলো ছিল, সেখানে ছিল আমাদের জন্য কিন্তু দেখো নোভা নাইটস অলরেডি রয়েছে কোয়ারি মাউন্ট ভিলেজ সাইডে ব্রিজের কভার ধরে বসে রয়েছে ফাহিম। এবার কিন্তু ফিনিশিং আসলে টানার চেষ্টা করছে, তবে ইতি টানতে পারবেন কিনা, কনক্লুশন আসবে কিনা নোভা নাইটসের প্রশ্ন একটাই থাকছে। লেফট থেকে ফাহিম গড, নিচে থেকে ক্র্যাকেন ড্যামেজ ডিল করেছেন অলরেডি ফাহিম, নক করবেন রাইট নাও, তো ক্র্যাকেন নয়, এবার ফাহিম গডকে প্রথমেই করেছে, সামনে চার্জ হবে হোপ ক্র্যাকেন ক্র্যাকেন কে নক, another Finish.
Triple kill.
Hope যেন দলের জন্য আশা জাগাচ্ছে, নাম যখন হোপ তখন কিন্তু হোপ জাগবে। তবে রাসি রিভাইভ তিনি করবেন নোভা নাইটস এর জন্য, তিন তিনটা প্লেয়ার রিভাইভ হবে। দেখো যেই জায়গায় প্রেসার বেশি আমাদের সেই ওয়েস্টার্ন সাইডের দিকে কিন্তু একটা ভালো আমরা প্রেসার দেখতে পাচ্ছি, সাউদার্ন ওয়েস্টার্ন একটা আমরা ধরে নিতে পারি, বা একটা এক্সট্রিম ওয়েস্টের দিকে কিন্তু সার্কেলটা হার্ড শিফট করছে। তার মানে যারা ইস্টার্ন সাইডে রয়েছে তাদের কিন্তু এখন ফাইট গুলোকে অ্যাভয়েড করে আগের দিকে আসলে আগে আগে জোনের দিকে দৌড়ানো উচিত। লাস্ট জোনও কিন্তু সেই ফ্লোতে যেতে পারে, লাস্ট জোন সেই রিদমে যেতে পারে। Let's see কি হয়। DK on the other hand Infinity দুটো প্লেয়ারকে নক করেছে, ফিনিশিংটা টানতে পারবে কিনা, যখনই নক আসছে তখনই কিন্তু কুইক কুইক ফিনিশ করা প্রয়োজন। Team Infinity has been shut down at hashtag eleven.
Nova Knight তাদের প্লেয়ার যেগুলোকে রিকল করা হয়েছিল, তারা রেড হক্স যেই পথে এগোচ্ছিল ঠিক সেই দিকেই রোটেট করেছিল। দুটো প্লেয়ার দুই দিকে, মাঝখানে রেড হক্সের মাল্টিপল অ্যাথলিট, দুই দিকে কি আক্রমণ করবে রেড হক্স, নাকি যে কোনো একটা প্লেয়ারকে আগে শিকার বানাতে চাইবে? সামনেই ক্র্যাকেন এসপিআর, ওনাকে দেখা যাচ্ছে চুপচাপ একটা জায়গাতে শুয়ে রয়েছে, যেন কোনোভাবেই রেড হক্সদের প্লেয়ার্সদের নজরে না পড়ে। ফাহিম গোট হায়ার গ্রাউন্ডের রুফটপে।